নমস্কার, আজকের যে ভিডিওটা আছে এটা আপনারা অবশ্যই ভালো করে শুনবেন এবং এটা হচ্ছে একটা মোবাইলের কথোপকথন এবং এই মোবাইলের কথোপকথনেতে আপনারা দেখবেন যে একটি ছেলে যার বেশ কিছু সমস্যা ছিল এবং দীর্ঘদিন ধরে সে সমস্যা ভুগছিল। মূলত সে বছর পাঁচেক ধরে তো অন্তত অ্যাংজাইটির সমস্যা ভুগছিল এবং সবসময় মনে হতো তার সে মারা যাবে। তো তারপরে সে দীর্ঘদিন অর্থাৎ 11 থেকে 12 মাস অন্তত বাড়ি থেকে বেরোয়নি। তার বাথরুম করতে গেলে পর্যন্ত ভয় লাগতো এবং সবসময় একটা ভয় লাগতো যে সবসময় তার একটা হার্ট অ্যাটাক হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে, সেই ভয় সে যেত না। কনফিডেন্স কমে গেছিলো প্রচণ্ডভাবে। তো তারপরে সে ট্রিটমেন্ট যখন করায়, ধীরে ধীরে ট্রিটমেন্ট করার পরে ধীরে ধীরে সে ভয়টাকে কাটিয়ে উঠতে থাকে। মূলত এইখানেতে ভিডিওটা আপনারা যেটা ভালো করে লক্ষ্য করবেন, যারা বেসিক্যালি মানসিক সমস্যাতে ভোগেন এবং যাদের ধৈর্যটা সব থেকে বেশি কমে যায় এবং তারা হাউতাশ করে যে আমি ঠিক হচ্ছি না, আমি ঠিক হচ্ছি না। অ্যাকচুয়ালি এখানেতে একটা ভয়ের ব্যাপার থাকে এবং কাল্পনিক ভয়, যে বিষয়টাকে কিন্তু আমাদের যতক্ষণ না আমরা তাকে পরাজয় করতে পারবো ততক্ষণ কিন্তু এই সমস্যাগুলো থেকে আমরা পুরোপুরিভাবে বেরোতে পারি না। এবং তার জন্যে কন্টিনিউয়াস আপনাকে চেষ্টা করে যেতে হবে এবং চেষ্টার ঘাটতি দিলে হবে না। এক পা এক পা এক পা এক পা করে আপনি এগোবেন। বেসিক্যালি আপনি যদি চেষ্টা না করেন যেখানকার সেখানেই দাঁড়িয়ে থাকবেন, কিন্তু যদি আপনি চেষ্টা করতে থাকেন কন্টিনিউ কিন্তু 1% 1% করে ধীরে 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 ডেভেলপমেন্টটা হবে এবং একটা সময় আপনি কিন্তু জায়গায় পৌঁছে যাবেন। এর সঙ্গেও তাই ঘটনা ঘটেছে যে এখন সে ধীরে ধীরে একটা জায়গায় পৌঁছে গেছে এবং সে একা একা মুভ করছে, একা একা অনেকটাই যাচ্ছে। হয়তো সে পুরোপুরি এখনও সেই জায়গা থেকে বেরোতে পারেনি, বেরোতে হয়তো খানিকটা সময় লাগবে। সে আমাকে ফোন করে এবং ফোন করার পরে প্রথমে তো আমি তাকে বুঝতে পারছিলাম না সে কে, এবং ফোন করার পরে আমার একটা রেকর্ডিংয়ের সাউন্ড আসে যে সে রেকর্ড করছে, যে রেকর্ডটা যখন প্লে বাটনটা যখন টেপা হয় তখন একটা নোটিফিকেশান দেয় যে কলটা রেকর্ড হচ্ছে। তো কল রেকর্ডের করার পরে ওই আমাকে ভিডিওটাকে আমি ওকে পাঠাতে বলেছিলাম, অডিওটাকে ওই পাঠিয়েছে এবং ওর অনুমতিতেই বিষয়টা হয়েছে। এখানে আপনারা দেখবেন যে একটি ছেলে যে কন্টিনিউয়াস চেষ্টা করেছে, ও কিন্তু কন্টিনিউয়াস চেষ্টা করে গেছে এবং কমিউনিকেশান খানিকটা রেখে গেছে আমার সঙ্গে, যেভাবে বলেছি সেইভাবে ও লিখেছে, বিষয়গুলোকে লিখে একদম প্ল্যানিং করে যেভাবে ধীরে ধীরে আপডেট ওকে করতে বলেছি, ধীরে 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 ও বিষয়গুলোকে করেছে, সেইভাবে চিন্তা করেছে পজিটিভলি কীভাবে ওই চিন্তাগুলোকে বাইপাস করতে পারবে সেই বিষয়গুলোকেও মাথায় রেখেছে। তারপর একটা সময় ছিল যেদিনকে আমি লাস্ট দেখেছিলাম ওকে বলেছিলাম যে ঠিক আছে তুই, আমি অনলাইনেতে ভিডিওতে আছি, তুই যেখানে ভয় লাগে তুই সেখানে যা। সেখানেতে গেছে, দোকানে গেছে এবং তার কাজ ছিল যে প্রতিদিন ফটো তুলে আমার কাছে পাঠিয়ে দেওয়া। সে সন্ধ্যেবেলা যেখানেতে অ্যাটলিস্ট 11 মাস যায়নি বাইরে, তারপর থেকে সে প্রথম দোকানেতে যায়, সেখানেতে দোকানেতে গিয়ে রেগুলার সে যেত, রেগুলার চা খায়। তো এখনও তার মধ্যে আছে প্রবলেম, কিন্তু তার যে জায়গাটা ছিল যে বাড়ি থেকে বাথরুম পর্যন্ত যেতে পারছে না, সেই জায়গায় সে এখন নিজে মুভ করছে। তো এটা দেখানোর মানে রেকর্ডিংটা আপনাদের শোনার উদ্দেশ্য আমার একটাই, শোনার উদ্দেশ্য একটাই যে যাতে আপনারা মানসিকভাবে ভেঙে না পড়েন। দেখুন, মানসিক সমস্যাতে একটা ভয় থাকে, যে ভয়টা হচ্ছে আপনার কাল্পনিক ভয়। যে ঘটনাটার ভয় আপনি পাচ্ছেন সেটা 100 বার 1000 বার আপনার মধ্যে ভয় এসেছে, কিন্তু 1000 বারের মধ্যে কিন্তু একবারও ঘটেনি। তো এই ভয়টার থেকে আপনাকে বেরোতে হবে এবং এটা বেরোবার জন্যে বেশ কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলোকে আপনাকে মেনটেন করতে হবে। প্রয়োজনে মেডিসিন খেতে হবে এবং প্রয়োজন যদি হয় সেখানেতে আপনাকে কন্টিনিউ কাউন্সিলিংয়ে থাকতে হবে, না হলে কিন্তু এই বিষয়গুলো থেকে বেরোনো যায় না। Exercise, counselling, medicine, therapy, psychotherapy, সমস্ত বিষয়টার মধ্যে দিয়ে গিয়ে আপনাকে কিন্তু ধীরে ধীরে এই জায়গাটা থেকে আপনি বেরোতে পারবেন। তবে মানসিক সমস্যা থেকে আপনি যদি ধৈর্য ধরেন, ভয়টাকে দূর করতে পারেন, অবশ্যই এখান থেকে বেরিয়ে যাবেন। এবং আমার রিকোয়েস্ট, যাদের যাদের মানসিক সমস্যা আছে তারা কাছাকাছি যে কোনো সাইকোলজিস্ট, যে কোনো সাইকাট্রিস্ট, যে কোনো ফিজিশিয়ান, আপনি যে ফিজিশিয়ানকে মনে করছেন দেখাবেন সেই ফিজিশিয়ানকে দেখান, হসপিটাল আছে সেখানে দেখান, অ্যাটলিস্ট দেখান। কারণ এই সমস্যাগুলো কিন্তু দেখালেই সুস্থ হয়ে যায়, এর থেকে বড় কিছু না। এটা জ্বর জ্বালি সর্দি কাশির মতো, দেখালে চিকিৎসা করলেই কিন্তু ঠিক হয়ে যাবেন, চিকিৎসা না করালে কিন্তু ভুগবেন। Thank you. তো আপনারা শুনুন এটা খুব ভালো করে। কথোপকথনটা মোবাইলে হয়েছে সেই জন্য সাউন্ডটা খুব বেশি হয়তো ক্লিয়ার নয়, কিন্তু আশা করি আপনারা বুঝতে পারবেন। দরকার লাগলে আপনারা হেডফোন ইউজ করে শুনুন, প্রত্যেকটা কথা একটু ভালো করে শোনার চেষ্টা করুন যে কীভাবে ওভারকাম করেছে খানিকটা হলেও।
হ্যালো
হ্যাঁ, কে বলছেন?
স্যার, আমি ওই বলছি,
হ্যাঁ।
ওই আপনার কাছে দেখিয়েছিলাম, দুবার দেখিয়েছিলাম।
হুম।
তা ওই আপনি সেই খেরিয়ার মোড়ে যেতে বললেন একজনের সাথে করে নিয়ে, তার ওই মানে মোড়ে যেতে বলে একজনের সাথে করে নিয়ে সেইভাবে যে ভয় ছিল সেটা আপনার কাছে দেখিয়েছিলাম।
কোথার মোড়ে?
একটু কথা বলবো বলে বলছি, একটু সমস্যা হচ্ছে, একটু 2 মিনিট একটু কথা সময় হয়।
আচ্ছা, তুমি দেখিয়েছিলে খেদিয়ার মোড়েতে যেতে বলেছিলাম তোমাকে নিয়ে, যাতে তোমার ভয়টা কেটে যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আমার ভাইয়ের সাথে করে নিয়ে সেই চা খেতে, ছবি পাঠাতে।
হ্যাঁ হ্যাঁ, বলো।
স্যার ওই মানে যাচ্ছি আসছি, মাঝে মাঝে সেই একটাই সমস্যা বারবার হচ্ছে, যখন মনে উঠছে যে আমি একা হয়ে যাচ্ছি বা বুক ধর পরে অটোমেটিক শুনে বাইরে যখন বার হচ্ছে, আমার একটাই সমস্যা ব্রেনে ধরে আছে, যদি এখানে আমার বুক ধড়ফড় করে বা হার্ট অ্যাটাক হয় তখন আমি কি করবো?
হুম।
সেখানে সেই সময়তে বাড়াবার চিন্তাটা আমার কোনো মাথাতে যাচ্ছে না, একটাই চিন্তা হয়েছে বাইরের চিন্তাটা।
আচ্ছা, তোমার মতে তো সেই সময় তোমার কি করা উচিত?
<laughs> আমার মতে সেই সময় তো আমি মানে যাতে আমি চিন্তাটা স্টপ করে দিই, কিন্তু যেতে করতে পারছি না, অটোমেটিক ফের রিগেইন হচ্ছে আবার।
না না, তুমি যদি ওখানে তো রাস্তায় পড়ে যাও, তুমি ভাবছো যে তোমার যদি কোনো রকম হার্ট অ্যাটাক হয়ে যায় রাস্তায়, তাহলে তোমাকে কে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার কি করা উচিত? তোমার হার্ট অ্যাটাক হয়ে গেল ধরো রাস্তায় যেতে যেতে, তোমার কি করা উচিত?
আমাকে হয়তো কেউ ডাক্তার বুদ্ধি করবে, বাড়িতে থাকলে যেটা ভরসাটা হচ্ছে আমার বাড়ির লোক আছে,
তাহলে হার্ট অ্যাটাক হলে তার মানে বলছে যে ডাক্তার বদলি করা, রাস্তাতে যদি হার্ট অ্যাটাক হয় ডাক্তার বদলি করবে তোমাকে, তাই তো?
ও বাড়ির লোক আছে, সেই একটা সাহস আছে।
আর বাড়িতে শুয়ে শুয়ে হার্ট অ্যাটাক হলে তখন কি করবে?
ও ডাক্তারখানায় বাড়ি।
তার মানে হার্ট অ্যাটাক যত লোকের হয় তত লোকের হার্ট অ্যাটাক হওয়ার পরে ডাক্তার বদলি করলেই তারা সুস্থ হয়ে যায়, তাই তো?
হুম
তাহলে হার্ট অ্যাটাক হয়ে লোকে মারা যায় কেন?
হুম
তুমি আকাশে থাকো কি পাতালে থাকো কি বাড়িতে থাকো, যে কোনো জায়গায় থাকো না কেন,
হ্যাঁ, যখন হবে হবে
ঠিক তাই,
অটোমেটিক।
ঠিক তাই।
হ্যাঁ, বাইরে গেলে এই মানে চিন্তাটা বেশি আসে, বাড়িতে থাকলে আসে না। বাড়িতে যখন বাইরে যাই অটো।
কিন্তু প্রতিদিন তুমি যেরকম, তোমার যেরকম প্রতিদিন তুমি যাচ্ছ, তুমি প্রতিদিন যাও।
হ্যাঁ
আমি তোমাকে বলছি তুমি প্রতিদিন কন্টিনিউ করো, তুমি কিন্তু একদিনও বন্ধ করবে না বাইরে যাওয়া। প্রতিদিন যাবে, প্রতিদিন, সকাল দুপুর রাত যখনই সময় পাবে প্রতিদিন যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার আস্তে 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 এই ভয়টা কেটে যাবে।
আমি যাচ্ছি একটা অনেক দূরে, হাফ কিলোমিটার পর্যন্ত হেঁটে গিয়েছিলাম, একা গিয়েছিলাম। আসার পথে হঠাৎ ওই মনের মধ্যে ওইটা বিশ্বাস হয়ে যদি কেউ ঠেকাবে, সঙ্গে সঙ্গে ওইটা হয়ে সঙ্গে সঙ্গে মাথাটা সেখান থেকে
তোমার কি বলে যতবার মনে হয়েছে ততবারের মধ্যে কতবার তুমি মারা গেছো?
মরিনি, কিন্তু বারবার মনে ওঠে, সেটা কন্ট্রোলের বাইরে চলে যায়। মানে সেটা যদি স্যারের কাছে কোনো যুক্তি থাকে
চিন্তা চিন্তা না, যুক্তি কিচ্ছু নেই, চিন্তা চিন্তার জায়গা থাকবে, তুমি তোমার কাজ করে যাবে। তোমাকে যেতে হবে, তোমাকে যেতে হবে,
যেতে না। আপনার বলার পর থেকে আমি আর ছাড়িনি, মানে বসে থাকিনি, আগের মতো আর পিছিয়ে যাইনি। যতবার অসুবিধা হচ্ছে সেই জায়গায় যাচ্ছি আমি, মানে তবু কষ্ট হচ্ছে যাচ্ছে।
যাও, যেতেই থাকো, যাও, তুমি কন্টিনিউ করতে থাকো। এটা আমি বলছি তুমি সুস্থ হয়ে যাবে, আমি বলছি
হ্যাঁ, মনের মধ্যে আমি মনের মধ্যে সেই বিশ্বাসটা আমি নিয়েছি। আমি সবার সঙ্গে গল্পও করি যে স্যারের যে বিশ্বাসটা আমি ফিরে এসেছি যে সুস্থ হবো এইটে। মানে বাড়ির মধ্যে যেটা বাড়িতে 10 ঘন্টা 10 ঘন্টা যে চিন্তাটা আসতো, সেই চিন্তাটা বাড়িতেও আর আসে না, কিন্তু অটোমেটিক বাইরে গেলে সেইটা আমার ওইটা একটা চিন্তাটা চলে গেলে আমি সব সুস্থ।
ব্যাস।
বাইরের চিন্তাটা ঘন ঘন যদি হয়, এরকম যদি শব্দটা এসে গিয়ে আমার এই গন্ডগোল, যেই যদির কথা মনে ওঠে অটোমেটিক শুরু হয়ে যায়।
আমি আচ্ছা, তুমি আগে বলো তোমার সমস্যা যেটা ছিল প্রথমে কিরম সমস্যা ছিল,
প্রথম সমস্যা,
প্রথমে তো কি সমস্যা হতো এটা বলো।
প্রথমে আমাকে সমস্যা মানে আমার ওই ফটো তুলতে গিয়ে ভয় লেগে গিয়েছিল। সেই ভয় থেকে যে আমি মনে করেছিলাম যে ভয়তে এরকম একটা সমস্যা ঘটেছিল আমার, মানে হার্ট অ্যাটাকের মতো পরিস্থিতি, গা হাত পা কাঁপছিল। সেই সমস্যা থেকে আমি অটোমেটিক গুঁড়িয়ে নিয়ে গিয়েছি। আমি সব গেলে আবার যদি হয় কে ঠেকাবে, সেইভাবে ঘুরিয়ে নিতে এরম মতো যুক্তি। সেই প্রথম দিকে যদি আপনার কাছ থেকে এরকম কোনো ডাক্তার বা এরম সন্ধান পেতাম তাহলে এতটা দূরস্তর হতো না। আমি পুরো বাড়ি থেকে বসে গেছি, একদম শেষ জায়গায় চলে গেছি।
না না না, শোনো, তোমার প্রথমে তো তুমি এতটা ভয় পেয়েছিলে তুমি বাড়ি থেকে বেরোচ্ছিলে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে তুমি আস্তে আস্তে বাড়ি থেকে বেরোতে শুরু করলে, আমি তোমার চিকিৎসা শুরু করলাম, তুমি ধীরে ধীরে বাড়ি থেকে বেরোতে শুরু করলে, তুমি এখন বাইরে যাও, আগে যেতে পারছে না, এখন হয়তো অন্য কারোর সঙ্গে যাও, কিন্তু যাও, দোকানে গিয়ে বসো, চা খাও, তোমার নর্মাল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। সাইকেল মেরে স্যার একটা জিনিস, আমি সাইকেল মেরে অনেকটা দূর যেতে পারি, সাইকেল মেরে যে প্রতিদিন রানিং করি তখন
তাই যাও, তাই যাও, তাই যাও, তুমি তাই যাও,
সাইকেল মেরে এটা আমার কন্টিনিউ আছে। সাইকেল মেরে আমার মধ্যে একটা বিশ্বাস আছে, যদি হাফ কিলোমিটার বা এরকম পজিশনে যদি একটা বিশ্বাস আছে, যদি কেউ আমাকে হঠাৎ এরকম মানে প্যানিক অ্যাটাকের মতো পরিস্থিতি তৈরি, আমি ওই মুহূর্তে বাড়ি চলে আসবো, যে আমার মনে আছে যে আমার সাইকেল আছে, হঠাৎ কিছু হলে মানে আমি বাড়ি চলে আসবো, এইভাবে আমি যেতে পারি।
যাও, তুমি তাই, ঠিক আছে, তুমি
কিন্তু সিঙ্গেল ভাবে ওই একা গেলে অসুবিধা হচ্ছে
আচ্ছা ঠিক আছে, তুমি সাইকেল করেই যাও, তুমি রোজ যাও, সাইকেল করেই যাও,
না। আমি রোজ বেরোই, রোজই বেরোই।
রোজ যাও। দেখো আগে তুমি বেরোতে পারতে না, এখন তুমি বেরোতে পারছো, আস্তে আস্তে তোমার ডেভেলপমেন্ট হচ্ছে, এটা তুমি নিজে বুঝতে পারছো।
হুম। হ্যাঁ স্যার, ওই তার মানে আমি যখন চিন্তাটা যেটা প্রতিনিয়ত আসছে আমার, যখন আসছে আমি মনে করছি এটা ফেক চিন্তা।
না না, প্রথমে তুমি আস্তে আস্তে বোঝো, প্রথমে তো তোমার সমস্যা ছিল তুমি একদম বেরোতে পারছিলে না, আস্তে আস্তে বেরোতে শুরু করে দিয়েছো, এখন আস্তে আস্তে যাচ্ছ, বন্ধুর সঙ্গে যাচ্ছ, ভাইয়ের সঙ্গে যাচ্ছ, সাইকেল নিয়ে যাচ্ছ, এখন কিন্তু যাওয়া শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম বেরোতে পারতাম। হ্যাঁ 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 হ্যাঁ
অর্থাৎ প্রথমে যেরকম ছিল তার থেকে তোমার প্রবলেমটা এখন অনেক বেশি উন্নতি হয়েছে, এটা তো মানতে হবে, অনেক বেশি উন্নতি হয়েছে।
হ্যাঁ, উন্নতি হয়েছে, উন্নতি হয়েছে। হ্যাঁ হ্যাঁ
তোমার যা সমস্যা ছিল, সারাদিন বুক ধরপড় করতো, বাড়িতে বসে থাকতে সারাদিন চিন্তা হতো, আগে 10 ঘন্টা 12 ঘন্টা 15 ঘন্টা চিন্তা হতো, এখন সেই চিন্তাগুলো আর হচ্ছে না, এখন সেই চিন্তাগুলো কমে।
হ্যাঁ, অটোমেটিক আমার কন্ট্রোল করে নিতে হচ্ছে আমাকে, যে আমি যেটা ফেক চিন্তা আপনার ভিডিও থেকে।
হ্যাঁ ঠিক, এখন তুমি কন্ট্রোল করতে পারছো, তুমি অনেক ভালো আছো আগের থেকে। আশা করি তুমি যা কন্ডিশনের থেকে ছিলে তোমার 50% সমস্যা এখন কমে গেছে, 50% সমস্যা আছে, তাই তো?
হ্যাঁ না স্যার, আমার তো এক বছরের কেস তো, এটা এক বছর টানা আমি পুরো বাড়ি বসে আমি বাথরুম পর্যন্ত যেতে ভয় পেতাম, মানে।
হুম, বাথরুম পর্যন্ত যেতে ভয় পেতে তুমি এখন কিন্তু নর্মাল আছো তুমি, কিন্তু তোমার এখন নর্মাল যা সমস্যা ছিল তার মানে হিসাব মতো আরো বেশি পার্সেন্ট তুমি এখন সুস্থ। তুমি 50 কেন, তুমি এখন 70% সুস্থ। তুমি একাও বাইরে যাচ্ছ, হয়তো বেশি দূরে যেতে পারছো না। তুমি আমার কথা বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ, তাই এটা আমাকে এই সমস্যাটা হতো এক বছর, মানে বাড়ির বাইরে যেতে ভয় করতাম, আর বাকি 3 বছর 4 বছর তখন সবসময় আমার এই চিন্তাটা হতো, মানে আমি আর বাঁচবো না, যে আমি আমার এইরকম মানে নেগেটিভ চিন্তাগুলো 4 বছর যে আমার এই রোগ ধরে আছে, 4 বছর এই চিন্তাটা ছিল টোটাল 3
হুম, আচ্ছা, তুমি আমাকে কতদিন ধরে দেখাচ্ছ?
ওই 2 মাস মতো দেখাচ্ছি, 3 মাস মতো এরকম।
2 মাস, 2 মাস 3 মাস মতো দেখাচ্ছ। 2-3 মাসের পর,
মানে মাঝে একবার দেখি 2 মাস আমি দেখানো হয়নি, তারপরে লাস্ট দেখালাম।
তাহলে 2-3 মাস তুমি দেখাচ্ছ, 2-3 মাসের মধ্যে তোমার উন্নতিটা অনেকটা হয়েছে, তাই তো?
হ্যাঁ সেটা হ্যাঁ, কিছুটা হলেও হয়েছে, যেটা আগের মতো পুরোপুরি না হলেও এটা হয়েছে। তবে আমার বিশ্বাস এটাগুলো মানে ঠিক হয়ে যাবো তো, এই প্রশ্নটাই যে আমার একটা চিন্তা বারবার হচ্ছে।
হুম, ঠিক হচ্ছে, তুমি তো ঠিক হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক হচ্ছে, এটা ঠিক হচ্ছে, এটা ঠিক, এটা ঠিক হচ্ছে।
তাহলে তুমি বিশ্বাসটা পাচ্ছ না কেন?
তুমি আগে বাথরুমে যেতে ভয় পেতে, তুমি তুমি লজিক দিয়ে শোনো, আমার কথাটা শোনো।
মানে আমার মাঝে মাঝে একটা জিনিস ব্রেনে ঘুরছে স্যার, মাঝে মাঝে যদি ঠিক, হ্যাঁ বলুন একটা কথা।
তুমি তো কলটা রেকর্ডিং করছো
হ্যাঁ কল রেকর্ডিং করেছি আমি।
যাতে পরবর্তী সময় তুমি নিজে শুনতে পারো। অবশ্যই শুনবে, সেই জন্যই আমি ভালো করে বলছি, তুমি শোনো আমার কথা।
হ্যাঁ সেই জন্য সেই জন্য সেই জন্য।
তোমার বলার থেকে আমার কথা শোনাটা তোমার জরুরি।
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ স্যার বলুন।
তুমি যেটা আগে ভাবতে আমি পারবোই না, এখন তুমি পারছো।
হ্যাঁ হ্যাঁ
তুমি আগে বাথরুমে যেতে ভয় পাতে, এখন তুমি বাইরে যাচ্ছ।
হ্যাঁ
তুমি আগে লোকের মাঝখানে যেতে ভয় পাতে, এখন লোকের মাঝখানে গিয়ে চা খাচ্ছ। তুমি আগে একা বাড়ির বাইরে যেতে ভয় পাতে, এখন তুমি একা একা বাড়ির বাইরে যাচ্ছ, সাইকেল নিয়ে অনেকটা যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি বন্ধুদের সঙ্গে গিয়ে চায়ের দোকানে বসে থাকছো, গল্প করছো, তুমি বাজারে যাচ্ছ, টুকটাক করে দোকানে যাচ্ছ।
হ্যাঁ
তাহলে আগের থেকে তোমার উন্নতিটা অনেকটা হয়েছে, তুমি অনেকটা সেরে গেছো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তুমি যেখানে সারছো যেখানে তোমার এই জায়গাটা যেখানে আসছে, আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে, তো সেখান থেকে তোমার মনেতে কেনই বিশ্বাসটা আসছে বারবার যে তুমি সারবে না?
হ্যাঁ
আমি তো বলছি তুমি ঠিক হয়ে যাবে।
না স্যার, ওই একটা জিনিস আমি বলছি যদি সেরে যাই।
তুমি যে সুস্থটা হয়েছো, তুমি যে এই প্রবলেম থেকে বেরিয়েছো, তুমি নিজের চেষ্টাতে বেরিয়েছো, তুমি অনেক নিজের চেষ্টা করেছো, আমি তোমাকে সাপোর্ট করেছি।
হ্যাঁ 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 অনেক করেছি, সাধ্য মতো চেষ্টা করছি, আমি সাধ্য মতো চেষ্টা করছি।
হ্যাঁ, তুমি নিজে চেষ্টা করেছো, প্রথমে পারছিলে না, তারপর আস্তে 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 চেষ্টাটা করেছো। আমি বলেছি যেরকম ভাবে সেরকম ভাবে শুনেছো কথা, সেরকম ভাবে ভেবেছো কথা, সেরকম ভাবে চেষ্টা করেছো, সমস্ত জিনিস দিচ্ছি, তারপর মেডিসিন পড়েছে, মেডিসিন পড়ে আর একটু সাপোর্ট দিচ্ছি, আবার মেডিসিন পড়ে তুমি সুস্থ হয়ে যাবে।
হুম।
এইটুকুনি নিজের উপরে বিশ্বাস রাখো, আর কিছু না। আর একটা তোমার কাছে
না ওই স্যার বিশ্বাস যখন করে নিই, আত্মবিশ্বাসটা যখন ফিরিয়ে নিয়ে ওখানে যাবো কিচ্ছু হয় না। যখন চিন্তা একটু যাওয়ার সময় একটু চিন্তা হয়ে যাবে, তখন এই মাথা গুলিয়ে যাবে, আর আসতে পারবো নি, অটোমেটিক তখন বাড়ির দিকে ব্রেন টানবে, ব্রেন বাড়ির দিকে টানবে।
তুমি তুমি আর একদিন তুমি আর একদিনকে দেখাবে আমাকে।
হ্যাঁ স্যার আমি দেখাবো মানে আপনাকে এখন আপনি আমার দেখেই যেতে হবে, দেখে মানে যতদিন না সুস্থ হবে ততদিন।
না না না, এবার তুমি সুস্থ হয়ে যাবে, তোমার চিন্তা নেই, তোমার যা কন্ডিশন তুমি সুস্থ হয়ে যাবে, ঘাবড়াবে না। তুমি অনেক ডেভেলপমেন্ট করে গেছো, চিন্তা করো না, চিন্তা তুমি করো না,
হ্যাঁ স্যার আমি সুস্থ হয়ে যাব গেলে যদি যেন আপনার বাড়ি পর্যন্ত যেতে পারি, কোনো উপহার নেই, সেটাই আমি।
একদম বাড়ি পর্যন্ত যাবে। এবং আমি বলবো যে তুমি একদম আমি বাড়ি পর্যন্ত আসবে এবং মিষ্টি নিয়ে আসবে, এবং আমি আর তুমি বসে বসে মিষ্টি খাবো।
আর মিষ্টি সুন্দরবনের মাছ, মিষ্টি মধু, মানে আমার জীবন মানে ওপরওয়ালার ইচ্ছা মানে দয়া যে আপনার আমার জীবনটা ফিরে যদি আসছে ধরো না, এর থেকে আমি তো কোনোদিন কোথায় তৈরি পাইনি।
<laughs> হয়ে যাবে। না না, তোমার তোমার জীবন
একটা চেষ্টায় এসেছি আমি ফুলফিল যেন আপনার বাড়ি পর্যন্ত যেতে পারি কাউকে নিয়ে। আমি অনেকটা উপহার আপনার জামা পোশাক থেকে শুরু করে অনেক কিছু, সামান্য 400 টাকা এ 300 টাকা এটা বড় ফ্যাক্টর না, আমি অনেক কিছু আপনাকে প্রাইজ হিসাবে নিয়ে যাবো আমি, এইটা আমার জীবনের।
না তুমি না না তুমি এটা বলেছো, এটাই আমি খুশি।
না না অরিজিনাল সত্যি আমি জীবন ফিরে যদি পাই, যেখানে আমি বেঁচে মরে যাচ্ছিলাম সেই জায়গা থেকে এত বড় একটা জীবন ফিরে পাওয়া মানে মানে সামান্য আবার 300-400 টাকা এটার ফ্যাক্টর হিসেবে না, উপহার হিসেবে আমি দিতে পারি নাকি?
তবে তুমি ঘাবড়িও না। আর একটা জিনিস তোমার কাছে রিকোয়েস্ট, আমি তোমার সাথে যে কথাটা বললাম এখন, এই রেকর্ডিংটা তুমি আমাকেও পাঠাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চাই এই রেকর্ডিংটাতে তোমার এখানে তো কোনো নাম তুমি বলোনি, তোমার অসুবিধা নেই, যা যেখানে যেখানে তোমার
হ্যাঁ হ্যাঁ, না না না, অসুবিধে নেই, আপনি পাঠান না, রেকর্ডিং কোনো ব্যাপার না, আপনার ইয়েতে ইউটিউবে যাক বা কোনো ব্যাপার নাই, তো আরো মানুষ তাদের উপকার হোক, এটাই তো ভালো, বহু মানুষ।
তাতে মানুষের একটা ধারণা আসবে যে এই রোগ থেকে অন্তত সুস্থ হওয়া যায়, তারা তাদের কাছাকাছি যে কোনো ডাক্তার দেখাক। আমার উদ্দেশ্য এটা নয় যে আমাকে দেখাক, আমার উদ্দেশ্য যে কোনো জায়গায় ডাক্তার।
না না, প্রশ্ন আপনার সমস্যাটা তো আপনি সবসময় মানুষের জন্য চান, যে আপনার কাছে দেখানো না, কোনো হোমিওপ্যাথি বাড়ির ধারে সেও দেখান, বা কোনো ফিজিও সাইকোলজি যাদের আছে তাদেরও চেষ্টা দেখান।
হ্যাঁ একদম ঠিক তাই। তুমি আমাকে এটা পাঠিয়ে দিও, আর তারপরে তোমাকে আমি ওষুধ লিখে পাঠিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যেই আমরা বসে পড়বো, চিন্তা করার কিচ্ছু নেই। তুমি যে জায়গায় আসো অনেক ভালো জায়গায় আসো।
হুম,
আর আমাকে শুধুমাত্র দিন মানে খুব বেশি হলে তোমাকে এক মাসের আমাকে সময় দিতে হবে, ব্যাস তুমি সুস্থ হয়ে যাবে একদম 100%।
এক মাস আমি টানা, আমি বাড়ি থেকে আজ গাড়ি থেকে ট্রেনে কি এখন তো এই অত দূর যাওয়ার হয়নি।
আর এক মাস আমি তোমাকে এক মাসের মধ্যে দাঁড় করিয়ে দেবো। আর এক মাস তোমার মোটামুটি 50% 60% হয়ে গেছে, আর একটা মাস একদম তোমার এই কনফিডেন্সটা ফিরে এসেছে, এটাই ভালো বড় জিনিস।
হ্যাঁ, আমি বাড়ি থেকে মাঝে মাঝে যখন গুলিয়ে যায়, আবার সন্ধ্যা থেকে ওই যে এক জায়গায় যেতে গিয়ে হচ্ছে দুশ্চিন্তা হয়েছিল বলে বাড়ি ফিরে সেখান থেকে অটোমেটিক খালি দুশ্চিন্তা আসছে। আমি খাতায় এঁকে ছক কেটে ফেলে দিয়েছি যে আমার দুশ্চিন্তাগুলো আমি নিজে রেখে দিচ্ছি, আমি যা এর সমস্যা এইভাবে চলবো সঙ্গে সঙ্গে, না তো ওইটা মাথায় ঘোরে, খালি খুব মাথা ঘোরে, একদম খুব ডিস্টার্ব করে, ওইটা ছক কেটে ফেলে দিই, ওই ছক অনুযায়ী চলবো, আবার আবার নতুন করে, আবার নতুন করে স্বপ্ন নেওয়া, নতুন করে হাঁটবো।
ব্যাস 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 ব্যাস। এরপরে আমি যেটা আবার ছক বুঝিয়ে দেবো, যেভাবে বলে।